Summer.
পরকীয়ার টানে প্রেমিকের হাত ধরে অজানার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছে প্রবাসীর স্ত্রী প্রিয়া খানম। বিষয়টি ভিন্ন খাতে প্রবাহিত করতে নাটকীয়ভাবে মিথ্যে অপহরণ মামলা দায়ের করা হয়েছে বলে অভিযোগ করেন প্রিয়া। ওই মামলায় পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। এই বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশের গ্রেপ্তার আতঙ্কে বরিশাল নগরীতে আত্মগোপনে থাকা মাদারীপুরের কালকিনি উপজেলার মসজিদবাড়ি গ্রামের মান্নান ব্যাপারীর কন্যা প্রিয়া খানম তার বর্তমান স্বামী ফয়সাল বিশ্বাসকে সঙ্গে নিয়ে মঙ্গলবার সকালে সাংবাদিকদের জানান, গত চার বছর পূর্বে তার অমতে পরিবারের সদস্যরা জোরপূর্বক তাকে পার্শ্ববর্তী মোস্তফাপুর গ্রামের কাদের ফকিরের প্রবাসী ছেলে সোহেল ফকিরের সঙ্গে বিয়ে দিয়েছিল। প্রিয়া অভিযোগ করেন, বিয়ের পর তিনি দেখতে পান সোহেল ফকির সর্বদা নেশায় আসক্ত থাকে। এই নিয়ে তাদের দাম্পত্য কলহ শুরু হলে সোহেল তাকে মারধর করে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। দীর্ঘদিনেও সোহেল তার কোনো খোঁজ খবর না নেওয়ায় গত বিশে জানুয়ারি আদালতের মাধ্যমে সোহেলকে তিনি তালাক দেন। প্রিয়া আরও জানান, এর মধ্যে তার সঙ্গে পরিচয় হয় একই উপজেলার মিনাজদি গ্রামের প্রবাসী বিল্লাল বিশ্বাসের ছেলে ফয়সাল বিশ্বাসের। পরিচয়ের সূত্র ধরে ফয়সালের সঙ্গে তার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এক পর্যায়ে তারা দুজন গত সাতই মে পালিয়ে বরিশালের একটি আদালতের মাধ্যমে বিয়ে করেন। সূত্র মতে, বিষয়টি এলাকায় ছড়িয়ে পড়লে প্রবাসী সোহেলের পরিবারের পক্ষ থেকে প্রিয়া খানম সহ তার বাবার পরিবারের বিরুদ্ধে মিথ্যে একটি চুরির মামলা দায়ের করা হয়। ওই মামলা থেকে রেহাই পেতে প্রিয়ার ভাই সজল ব্যাপারী নাটকীয়ভাবে ফয়সাল, তার মা, দুই চাচা ও ফুফুর বিরুদ্ধে গত দশই মে মাদারীপুর সদর থানায় একটি মিথ্যে অপহরণ মামলা দায়ের করেন। ওই মামলায় পুলিশ ফয়সালের নির্দোষ চাচা লিটন বিশ্বাসকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠিয়েছে। অপর আসামিরা পুলিশের গ্রেপ্তার আতঙ্কে পালিয়ে বেড়াচ্ছে। প্রিয়া খান বলেন, আমাকে কেউ অপহরণ করেনি, তাই আইন মোতাবেক আমি আমার প্রথম স্বামীকে তালাক দিয়ে নিজের ইচ্ছায় ফয়সালের সঙ্গে পালিয়ে এসে বিয়ে করে সংসার বেঁধেছি। সেখানে আমাদের কেউ হয়রানি করতে চাইলে আমরা দুজনে আত্মহত্যা করব বলে সিদ্ধান্ত নিয়েছি।